আল্লাহ বলবে এই পানি হলো আমার বন্ধু মুহাম্মদের উন্নতের গুনাগারের চোখের পানি আল্লাহকে বলবে আল্লাহ বেনামাজি গুলো কো আল্লাহ গুনাগারগুলো গুলো আমার পেটে দাও আমার পেটে ক্ষুধা আল্লাহ বলে জাহান্নাম অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করে নেই জাহান নাম চায় না আল্লাহ অর্ডার করবে ফিরিসটা জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া ধর সামনে যেন আসতে না পারে পেছনে ধরে রাখো সত্তর হাজার শিকল লাগাইয়া এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস্টা ধরে টানবে জাহান নামকে পেছনে ধরে রাখতে পারবে না আমার মায়ার নবী রহমতের নবী দেইখা কান্না করবে আল্লাহ জাহান ফিরাও আমার একটা উন্মত যেন জাহান নামের মধ্যে না যায় আল্লাহ বলবে ফেরেস এদিকে আয় একটু পানি দিয়া বলবে জাহান নামের মধ্যে একটা সিটাইয়া দিয়া দাও ফেরেশতারা আল্লাহর হাতে কুদুরতের পানিটা নিয়ে যখন দিবে জাহান নাম দ্রুত পেছনে দৌড়াইতে থাকবে ফেরেশতারা তারা বলবে আল্লাহ সত্তর হাজার শিকল লাগাইয়া যেই জাহান ধরে রাখতে পারি না। এমন একটু পানি তুমি সাথে সাথে গেল। এটা কেমন বরকতের পানি এটা কি কাউসারের পানি নাকি জমজমের পানি, আবে হায়াতের পানি না দুনিয়ার কোন সমুদ্রের পানি বৃষ্টির পানি আল্লাহ বলবেন না ফেরিস তারা এটা ওই পানি না হাউজে কাউসারের পানিও না জমজমের পানিও না এটা আবে হায়াতের পানিও না এটা সমুদ্রের পানিও না এটা বৃষ্টির পানিও না আল্লাহ বল এই পানি হলো আমার বন্ধু মুহাম্মদের উন্নতের গুণাগারের চোখের পানি আমার বান্দা মোহাম্মদের উম্মত গুনার কথা স্মরণ করে চোখের পানি ফেলেছে ওই গুনাগার উম্মতের চোখের পানি এত আল্লাহ কয় ইব বেশি করে কান্না করো কম কম হাসো নবী বলেন এক গোটা চোখের পানি ছেড়ে কাঁদো দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না তোমার আমার গুনার কারণে জাহান নামের আগুন কিন্তু চোখের পানি সারা ঠান্ডা হবে না ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালে রাম্মা দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না বিছানায় যখন ঘুমাইতে যাই মশারি টানাইয়া ঘুমাই বসায় কামড়াইলে ঘুমাইতে পারবো না গুটা নিয়ে কবরে ঘুমাইতে পারি না ফ্যান চালাই এসি চালাই গুনা নিয়ে কবরে গেলেন জাহান নামের আগুনের গরম করে সহ্য করবা বাবা এখনো কি সময় হয় নাই তো করবা না ওরে বান্দা কয়েকদিন আর বাঁচবা এখনো কি জাহান নামের ভয়ন্তরে আসে না ওরে মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তান কান্না করতে পারে ওস্তাদের শাস্তির ভয়ে যদি ছাত্র কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি কর ভয়ে কেন চোখের পানি আসবে না গুনার কারণে দিলটা পাথর বানাইছো দিলটার পাথর হওয়ার কারণে চোখে মালি দিলটা নরম বানায় দাও কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ ও যুব তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে পাঁচ সত্য নামাজি নাই তুমি একটু চিন্তা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ সারে না তুমি নিজেরে প্রশ্ন করো তুমি কেন পারো না ও আল্লাহর বান্দা ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো বুড়া মানুষ যত কষ্ট হোক নামাজ সারে না আপনি কেন পারেন না ও বর্তারানের আম্মাজানেরা আপনার কত কত বড় মা এই এলাকায় খুঁজলে দেখবেন পাঁচ শক্ত নামাজ পড়ে রাতের বেলা তাহার যুগ পরে সন্তানের জন্য দোয়া করে আম্মাজান আপনি কেন পারবেন না ও বোনেরা আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে নামাজ পরে পর্দা করে ইজ্জতের উপরে কোন আক্রমণ করে না মোবাইলের সময় কাটায় না আপনি কেন পারেন না আল্লাহর কাছে দোয়া করেন ও আল্লাহ গুনা করে ফেলেছি গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক ও আল্লাহ এক সেকেন্ডের আজাব সইতে পারবো না আজকে তৌবা করে ফেললাম ও আল্লাহ अल्लाहर बंदारा माँ बाबार दुआ निया सामने आगा বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই মা বাবার চোখের পানি দোয়ার কারণে আজকে চেয়ারে বসলাম মা বাবার দোয়া চোখের পানির কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হয়েছ ওই মা বাবার জন্য কি এক ফোটা চোখের পানি সেরে দোয়া করতে পারবা না যাদের মা বাবা বেঁচে আছে দোয়া নাও মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ওলা মায় কেরামের পরামর্শ নিয়ে আগাও আল্লাহর কাছে মনে মনে তো করো আর বলো আল্লাহ সামনে আর গুণা করব না নামাজ